পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলাফত পেরিয়ে রক্তভেজাপথ ভেজা পথ এ দেশে আসবে حکومت এ পথের মাঝেতে আছে গো জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গো জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা এ পথের ভিন্ন কিছু নাই রে আযিয়ার এ পথে আসবে জানি বাধাড়ি পাহাড় কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে আজি হতে গাজী ময়দানেতে ফের করা সব বুলেট কামান ওই যে জালি মেয়ে ভরতে রাজি হতে গাজী নেতে ফের কোরা সব বুলেট কামান ওই যে জা<li> মেরে আছিস হাসি মুখে বরণ করে নিত্য শাহাদাত কে আছিস হাসি মুখে বরণ করে নিত্য শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে حکومت এ পথের মাঝে কে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেন ঘুম পারানিগা গাহিস না রে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্ক ঘুম পারানি গান তোরা গা

son karete pala be kafi, Koy ye bir plan bir şey bir hadene.